সকালবেলা কনকনা শীতের মধ্যে ঠান্ডা খেজুরের রস খাওয়ার মজাই আলাদা। আরও যদি সেটা নিজের গাছ থেকে পেড়ে খাওয়া হয় সেটা তো আরও ভীষণ মজা। তাই আমি আজকে সকালবেলা উঠে একটা মগ হাতে নিয়ে সকালবেলা খেজুরের গাছের তলের ওইদিকে যাচ্ছি। ওইদিকে গাছি এসে রস পাড়ছে। এদিকে আবার গাছের তলে অনেক মানুষ এসে জমা করছে, সেখানে আমিও গেলাম। দেখি যা যা দেখি গাছই সুন্দর করে গাছ চড়তেছে। এদিকে আমি সুন্দর করে ভিডিও করতেছি গাছ চড়া, ওনার গাছ চড়া অনেক ভালো, কিন্তু আমি গাছ চড়তে পারি না, সেজন্য ওনার গাছ চড়তে সে গাছ চড়া দেখতে খুব ভালো লাগে, সেজন্য ভিডিও করতেছি। আর আপনারাও দেখুন, অনেক ভালো লাগবে। এদিকে আবার খেজুরের রস সুন্দরভাবে সকালবেলা ডাবরগুলো ঝুলে আছে মনে হয়, পরন্তু সকালবেলা অনেক সুন্দর লাগছে, সেজন্য আবার ওনারা গাছ থেকে পাড়া অর্ধেক শেষ। এদিকে ছোট বাচ্চারা ঢ্যাম্পো ধরে দাঁড়িয়ে আছে, কারণ ওরা গাছি রস পারলে ওরা এই ঢ্যাম্পো বসাবে, সকালবেলা আবার রস পারবে, সেজন্য ওরা গাছ থেকে এসে এটা গাছের সাইকেল। হঠাৎ এই গাছটা চড়া শেষ গাছের, তাড়াতাড়ি সে নামতেছে এবং এই হঠাৎ নামাও শেষ। তারপর সে এখানে এসে আসবে এবং রস রাখবে, সেজন্য তাড়াতাড়ি সে আসতেছে আর সে রস রাখবে। এদিকে আমি তো অপেক্ষায় আছি কবে রস পাড়া শেষ হয়, কবে আমি রস খাই। এদিকে সে আর একটা গাছ চড়ার জন্য প্রস্তুত, সে তাড়াতাড়ি আর একটা গাছের চড়ার জন্য রওনা দিল। সে তাড়াতাড়ি আর একটা গাছ চড়লো। আসলে গাছই উনি আমার বড় ভাই, আসলে উনি সে অনেক ভালো মনের মানুষ, আর উনি অনেক আগ থেকে এই কাজ করে, আর আমার খুব ভালো লাগে, আর আমার প্রিয় একজন মানুষ উনি, সেজন্য খুব তাড়াতাড়ি গাছ চড়তেছে। আসলে এই সকালবেলা খেজুরের রস খাওয়ার মজাটাই আলাদা, সেজন্য আমি সকালবেলা উঠে আসলাম। আসলে আমি এত সকালে ঘুম থেকে উঠি নাই, এখন বাজে 6টা। আর এই সকালবেলা খেজুরের রস খাওয়া এটা চারটিখানি কথা না, কেননা এই কনকনা ঠান্ডার ভিতরে যদি আরও রস খাওয়া যায় তাহলে কী হবে সেটা তো আপনারা জানেন। এদিকে রস পাড়া শেষ, সে তাড়াতাড়ি সে গাছ থেকে নামতেছে। আসলে গাছ চড়া কতটা কষ্ট সেটা যে চড়ে সেই জানে। আর সে তাড়াতাড়ি নামতেছে, রসগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর। সে মাটিতে নামবে আর কখন, আর অল্পক্ষণ পর সে নামছে, এখন নামছে। এখন আমি তো সেই কখনো আশায় আছি কখন আমি রস খাবো সেজন্য। তারপর সে নামলো, নামে রসগুলো মাটিতে রাখলো সুন্দর করে। তারপর আর একটা গাছ আছে, সে ওই গাছটা চড়ে তারপর রস পারবে। এদিকে থেকে বোতলটা নিল, এ বসাবে, তারপরে এ আবার সকালে রস পাবে। সকালেতে ওনা বসে না, আসলে ওরা রাতে বসায় এবং সকালবেলা এসে তুলে নিয়ে যায়। এদিকে রস পাড়াপাড়ি শেষ, অনেক বড় একটা গাছ হচ্ছে, আমার হাত পা কাঁপতেছে। তারপরে এই রসটা পাড়াও শেষ, তারপরে সুন্দর করে এই রসটা পাড়লো। আবার এই যে কোমরেদের আংটি একটা আছে, ওই আংটির ভিতরে ওই রসটা রাখলো। তারপর সুন্দর করে আর ওই ঢাম্পাটা বসাচ্ছে, আমি জুম করে একটু দেখায় তার চেষ্টা করলাম। তারপর সে আবার সুন্দর করে এই গাছটা থেকে নামছে, খাঁজ কাটা খাঁজ কাটা দাগ, যে এগুলো আসলে রস কাটার দাগ, আপনারা জানেন হয়তো। তারপরে সে এক সুন্দর করে সংক্ষেপে গাছ থেকে নামলো, নামার ভিডিও নিলাম। তারপর রস ঢালাঢালি শেষ, একটা সে বালতিতে ঢালা। তারপর আমি আবার ওই আমার ছোট্ট বালতিটা থেকে লাগালাম, আমাকে রস ঢালে দিবে সেজন্য। আসলে আমাকে রস ঢালছে, আমার মনে সেই খুশি লাগতেছে আজকে।
রস খাবো, মেলা দিন পর রস খাবো সেই জন্য। তারপরে আঙ্কেলকে বললাম কীভাবে রস খাওয়া যায়, সে দেখে দিল ওই পাশে একটা ছাঁকনি আছে, ওই ছাঁকনিটা দিয়ে রস খাওয়া। তারপরে আমি সেই ছাঁকনিটা মগে সুন্দর করে গোছাইলাম এবং রস ঢেলে দিচ্ছে। তারপর রস ঢালা যায় শেষ, এপাশে পোকামাকড় দেখা যাচ্ছে, এগুলো তো খাওয়া যাবে না, সেজন্য আমি ছাঁকনি দিলাম। তারপর সুন্দর করে বললা, তারপরে মৌমাছি এগুলো তারপরে সারালাম, অমনি রাখলাম। তারপর এগুলো সুন্দর করে ঝাড়লাম। তারপরে আঙ্কেল নিয়ে তারপরে এত ঠান্ডার ভিতরে আমি রস খেলাম। আসলে আমার শরীর সম্পূর্ণ কেঁপে কেঁপে একেবারে অস্থির হয়ে যাচ্ছে, তবুও রস খাইতে হবে, কেননা একটি এক 6 মাসে একটা জিনিস আসে। তারপরে আমি রস খাওয়া শেষ, একটা মগটা নিলাম। তারপর এদিকে এনাকে দেখালাম, আসলে অনেকগুলো রস আজকে আমাদের গাছ থেকে পেরেছে। তারপর এদিকে রস পাড়াপাড়ি শেষ, এখন ও আবার ছাঁকনি দিয়ে এই রসগুলোতে সুন্দর করে একটা বাটিতে একটা বোতলে ভরাচ্ছে। তারপর সে আবার মনে হয় চলে যাবে। তারপর আমার রস খাওয়া শেষ। তারপর আমি আবার আমার বাড়ির দিকে রওনা দিলাম। তারপর এখন প্রচণ্ড শীত আর প্রচণ্ড ঠান্ডা, এই যে আমার হাতে রস, আসলে খুব মজা লাগতেছে এই যে রস। এখন আমি আমার বাড়িতে এসে পৌঁছেছি। আসলে আজকে আমার অনেক ভালো লাগছে। আজকে যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।